আপনাকে একটা ভিডিও দেখাবো আমি। কথা হচ্ছে তার বাড়িঘর ভেঙেছে, তাকে আবার পুলিশে লকআপে ভরেছেন। আমি ভিডিওটা প্লে করছি, পুরো ভিডিওটা দেখে যাবেন আপনারা।
না, না, ওকে আপনারা অ্যারেস্ট করে লকআপে রেখেছেন, ইন which ground আপনারা ওকে অ্যারেস্ট করেছেন? আমাকে এনি কমপ্লেন ওর আগেনস্টে আছে তো স্যার কপিটা আমাকে দিন। যদি থাকে, আপনি অ্যারেস্ট করেছেন অ্যাজ পার ল, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ও ছেলেটার কোন অভিযোগে তাকে গ্রেফতার করে লকআপে বন্ধ করেছেন আপনি? তার আমাকে গ্রাউন্ডটা আপনি দিন।
একটা ইনফরমেশন নাকি এসেছিল যে আপনার ওখানে ঝামেলা হচ্ছে, মারামারি।
আচ্ছা, ঠিক আছে, আপনার কাছে ইনফরমেশন এসেছে, তো অ্যাজ পার ইনফরমেশনটা হ্যাঁ, তো আইসি স্যার বললেন কি তো অ্যারেস্ট করে নেবেন?
আইসি স্যারের কাছে আসলো, আইসি স্যার ওখানে না,
আপনি ইনফরমেশনটাকে ভেরিফাই কে করবে? এই ইনফরমেশনটা কারেক্ট না নাই?
ওটা আমাদের অফিসারই ভেরিফাই করেছে ওটা।
তো অফিসিয়াল কি ভেরিফাই করেছে? ওর বাড়ি ঘর ভেঙে দিয়েছে, তার পুরো বাড়ি ভেঙে তছনছ করে দিল।
লুটমার হয়ে গেছে।
ওর বাবা এখনো ইনজোর্ড অবস্থায় থানার বাইরে পড়ে আছে, ওর মা মার খাচ্ছে, ওর বোনকে না বৌদিকে মেরেছে, ওর অবস্থা দেখুন, ওকে পিটিয়েছে। হ্যাঁ, ও এসছে কমপ্লেন করতে, মেডিকেল করতে, আমি পাঠালাম তার মেডিকেল এই কাগজ, ও এফআইআর লিখে জমা দেবে, সেখানে এফআইআর লিখাচ্ছে, সেখান থেকে তুলে তাকে এনে লকআপে বন্ধ করে দেওয়া হলো।
মানে এখানে এফআইআর নিয়ে এসেছিল কি? এখানে তো নিয়ে আসেনি তো।
আরে বাবা, ওখানটা লিখছিল, সেখান থেকে ওকে অ্যারেস্ট করে নেওয়া হলো।
ওরা তো লিখছিল তখন।
ন্যাংরার কাছে লিখছিল, ওখান থেকে করে দিয়েছে।
ওর অভিযোগটা কে শুনবে?
আচ্ছা, একটু দাঁড়াও তো। আচ্ছা,
এই এফআইআরটা নিন, ওকে বের করুন আপনি।
একটু দেখো, ওটা দেখো। আমি একটু ব্যস্ত আছি, তুমি ওটা দেখো, যেটা 9টার সময় বলছে।
না, ওর বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই,
ব্যস্ত আছি, হ্যাঁ।
কোনো কেউ একটা বলে দিল ফোনে কি আপনি ওকে তুলে নিয়ে নেব, ওরই বাড়ি ঘর ভাঙা হয়েছে,
কে?
ঠিক আছে, এটা
না না, বাইরে
যার বাড়ি ঘর ভাঙা হলো, আপনারা মানে একটু হিউম্যানিটি তো রাখবেন। বিং আ পুলিশ অফিসার, আপনাদের বিহেভিয়ারটা যদি ইনহিউম্যান হয়ে যায় তাহলে এই লোকগুলো বাঁচবে কি করে? হিউম্যানিটি তো বলে কিছু আছে।
আরে এদিক থেকে যান না, এদিকে এটা এ আছে তো, ওদিকে যান না, ওদিকে যান।
इधर इधर आ जाओ, इधर आ जाओ, इधर आ जाओ, इधर आ जाओ।
না, না, আমি
এদিকে একটু সামনে যান, ওদিকে।
अरे सब इधर आ जाओ, उधर काम करने दो ना, पीछे आओ ना तुम
इधर इधर आ जाइए। थोड़ा पीछे।
आओ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি করে দিচ্ছি, দেখি।
হ্যাঁ,
বলছি আপনি এই ছেলেটাকে কোথা থেকে নিয়ে এসেছেন?
इधर आइए।
কোথা থেকে নিয়ে এসেছেন সেটা বলেন।
না,
আচ্ছা ঠিক আছে।
ওর থানার সামনে থেকে তুলে নিয়ে এসছে ওকে।
হুম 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 আপনি তখন আইসি স্যারকে বলেছিলেন? ঠিক আছে, ফোন করছি।
আপনি এফআইআরটা আমাকে রিসিভ করে দিন, কেস করুন।
না, কেস করে দিচ্ছি, অসুবিধা নেই।
আর এই মেডিকেল গ্রাউন্ড আছে, ওর বাবার ইনজুরির অবস্থায় আছে, একে ছাড়ুন। আর আপনারা পুলিশ পাঠান ওখানে, পুলিশ পাঠিয়ে দেখুন ওর বাড়ি, পুরো বাড়ি শুদ্ধ সবকিছু লুট হয়ে গেছে, সমস্ত জিনিস ভেঙে শেষ করে দিয়েছে। এখন ও বেচারা বাড়ি বাঁচাতে গিয়ে ওখানে দাঁড়িয়েছে, ওকেই উল্টো পিটিয়েছে। ওর বাবা বাইরে এখন আছে, ওর বাবার অবস্থা দেখুন।
বাইরে চলুন আমার সঙ্গে।
ঠিক আছে, ওটা আমি দেখছি, ওটা আপনার মেডিকেল করাতে হবে ওটা।
না, মেডিকেল করিয়ে নিয়ে এসেছিল,
রেফার করেছে, দুটা পেশেন্টকে রেফার করা হয়েছে হাসমিদা,
বাবারও মেডিকেল করিয়েছে।
এখন ওরা এইখান থেকে রেফার করছে।
দুজনকে রেফার করবে ওরা, কেসটা হলে ওরা চলে যাবে ইসলামপুর।
ঠিক আছে, ওদেরকে পাঠিয়ে দাও, আর বাকি এটা যেটা কেসের ব্যাপার আছে কেস করিয়ে নেবে।
হ্যাঁ, কেসটা রিসিপ্টটা করে দেন।
হ্যাঁ, করিয়ে দিচ্ছি, করিয়ে দিচ্ছি, ওটা করিয়ে দিচ্ছি।
আপনি রিসিভ করুন, ওকে ছাড়ুন।
না, ওর যদি আপনার কমপ্লিট।
না, ওর যদি রিটার্ন কমপ্লেন থাকে আপনি ওকে অ্যারেস্ট করুন না।
রিটার্ন থাকলে সেটা আমাদের মানে দেখা
আমি তো বলছি, আরে চুপচাপ রো না।
হ্যাঁ, টেনশন दे देना।
चुप भाई बात कर रहा।
যখন আমি তো নিজেই বলছি, আমি লয়ের বাইরে কোনো কথা বলছি না। যদি ওর নামে কোনো রিটার্ন কমপ্লেন আপনাদের কাছে থাকে এখন আমার ঢুকার আগে, তাহলে ওকে আপনি অ্যারেস্ট করে রাখতে পারেন। কিন্তু এখন ওর নামে কোনো রিটার্ন কমপ্লেন নাই, আর সে বেচারা মার খেয়ে তার অভিযোগ জমা দিতে আসছে, তাকে বন্দি করে দেবেন আপনারা? এটা কোন গ্রাউন্ডে আপনারা ওকে অ্যারেস্ট করেছেন? তার অ্যারেস্ট মেমো দিয়েছেন? অ্যারেস্ট মেমোটা দেখান তো কোথায় আছে, কাকে দিয়েছেন অ্যারেস্ট মেমো? কাউন্টার সাইন আছে?
আচ্ছা ঠিক আছে, ওটা ভেরিফাই করে নিচ্ছি কি আছে।
না না, ভেরিফাই ব্যাপার না, আমি আপনার কাছে আইনের কথা বলছি। বিইং আ পুলিশ অফিসার আপনার কাছে আমি আইনের যেটা আপনাকে অধিকার দিচ্ছে সেটাই তো আপনার কাছে আশা করব আমি। আপনারা যদি আইনের কাজ আপনাদের রক্ষা করবেন, আপনারাই আইনটাকে ভেঙে দিচ্ছেন।
আচ্ছা, 24 আওয়ার্সের মধ্যে তো আমরা আপনার ইন্টারোগেশনের জন্য বসাতেই পারি।
ইন্ট্রোগেশনের জন্য নিতে পারেন, কিন্তু ইন্ট্রোগেশনের জন্য আপনি ডাকবেন তো সেখানে ডাকতে গেলেও আপনাকে নোটিশ করতে হবে। আপনি তো উইথাউট নোটিশ আমাকে ইন্ট্রোগেশনের জন্য ডাকতে পারেন না। আপনি আমাকে নোটিশ দেবেন তো যে আপনাকে আমি ডাকছি এই সাচ এন্ড সাচ ম্যাটারে।
না, যদি আপনার ধরেন কগনিজেবল কেস থাকে, মারামারি হয়েছে, মারামারি হয়েছে এবং
হ্যাঁ, তো কগনিজেবল থাক, হ্যাঁ মারামারি হয়েছে তো বোথ সাইড মারামারি,
বোথ সাইড হলো না কেন?
বোথ সাইড আপনার অ্যারেস্ট হবে।
এক মিনিট, তা আপনি বোথ সাইড অ্যারেস্ট করে ডাকুন, তো কেন করেননি আপনি?
হ্যাঁ, বোথ সাইড অ্যারেস্ট হবে, আমি বলেছি
কখন হবে?
করুন।
আপনি একজনকে নিয়ে চলে আসবেন,
যখন আপনার হবে ওটা হবে,
না না, আপনি
আরেকজনকে।
ওটা আপনার কেস
আপনার দেখো হাসমি বাবু, আমি আপনার কথাকে একমত। আপনি বলছেন বোথ সাইড অ্যারেস্ট হবে, তো হবে তো বোথ সাইড আপনি ওখানে ইনকোয়ারি করুন।
হবে ওটা।
এখন আমরা থানা ওকে রাখুন, সারা রাত রাখুন, আমিও সারা রাত বসে থাকবো। আপনি এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে আসুন পাঁচটা লোককে, এখন তুলে নিয়ে আসুন।
সব করে 5 টাকা
এখন তুলে নিয়ে আসেন।
না না, সারাদিন চুপ রহো না, तुम लोग बीच में क्या बोलते हो?
আমরা
कोई नहीं बोलेगा, वो कोई नहीं बोलेगा।
হ্যাঁ, बोल सकते हो तो तुम ही लोग बोलो। হ্যাঁ, আপনি বলছেন আপনার কথাই রাখলাম, ওকে সারা রাত রাখুন, আমরাও সারা রাত বসে থাকবো। আপনি পাঁচটা লোককে অ্যারেস্ট করে নিয়ে আসুন।
ঠিক, এটা আমরা দেখে নিচ্ছি, আপনার কেস করে দিচ্ছি, এটা রিসিভ করে দিচ্ছি, আমরা রিসিভ করে দিচ্ছি, এটা কেস করে দিচ্ছি, আপনার রিসিভ করে দিচ্ছি।
না না, আপনি এফআইআরটা আগে রিসিভ করুন, আমাকে রিসিভ কপিটা দিন। হ্যাঁ, কেস করে আপনি কেসে এফআইআর নাম্বার দিন, আমাকে দিন কপি দিন।
হ্যাঁ
আর ওকে আপনি রাখুন।
ঠিক আছে, এবার এক কাজ করুন, বাইরে যেতে বলুন, আমি এফআইআর নাম্বার বসিয়ে দিচ্ছি, আপনাদের রিসিভ কপি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিন, আপনি দিন, আমাকে রিসিভ দিন, আমরা দেবো।
এবার এগুলো একটু বাইরে যেতে বলুন, ওদেরকে
আপনারা আমি আপনাদের কাছে ফালতু কোনোদিন আপনাদের কাজে বাধা দিতে আসি, কিন্তু খুব আনফর্চুনেট যে এইরকম একটা নিরীহ পরিবার যার বাড়ি ঘর সব ভেঙে দিল।
একটু বাইরে যেতে বলুন, আমি কেস করে দিচ্ছি।
এখন যদি আপনি প্র্যাকটিক্যালি গ্রাউন্ডে গিয়ে দেখবেন ওর থাকার মতন অবস্থা নেই, মানে গরু ছাগলও থাকতে পারবে না এরকম অবস্থা করে দিয়েছে। একটা বাড়ি মানে ছাদ দেয়াল কি চারদিকে কিছু নেই, ফাঁকা মাঠ করে দিয়েছে। এই গরিব লোকটা কোথায় যাবে?
আর তারপর ও বেচারা মার খেয়ে অভিযোগ করতে, ওকে আমি পাঠালাম মেডিকেল করতে, কে যাও তুমি মেডিকেলটা করে নাও, পুলিশকে অভিযোগ করে দাও। ও লিখতে গেছে, ওকেই আবার তুলে এনে লকআপে বন্ধ করে দেওয়া হয়েছে।
ওর নামে আপনার একটা কমপ্লেন আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ?
মোবাইল, আপনি তো জানেন যে মোবাইলে কমপ্লেন হয়।
দেখুন, মোবাইলে হয়, টাইমটা দিন তো আমাকে।
না, আপনার আমি দিয়েছি, এখানে ইনফরমেশন ওই ইনফরমেশন বলেছে যে 11টার দিকে।
না, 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 এসছে, টাইমটা কখন? টাইমটা কবেকার?
এই।